নমস্কার, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমি দেবী, Debirup lifestyle-এ সবাইকে স্বাগত ভালোবাসা দিয়ে চলে এসেছি। দেখো ঝলমলে একটা সকাল, বাইরে এত সুন্দর রোদ উঠেছে। তা আজ না অনেকটা বেলায় উঠে পড়েছি আমি, প্রায় পৌনে আটটার মতো বাজে। তো এখানে আগে চা বসিয়ে নিচ্ছি। মাথাটা খুব ব্যথা করছে, রাতে না কেন জানি না ঘুম হয়নি, কারণ প্রচণ্ড গরম পড়ছে। মানে দুদিন ধরে তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে না, ওই কারণে হয়তো রোদের তাপটাও বেড়ে গেছে আর প্রচণ্ড গরম লাগছে। রাতে এত গরম লাগছিলো, ঘুমোচ্ছিল না, মশা কামড়াচ্ছিল। তা যাই হোক, আগে চা খাই, চা খেতে খেতে তোমাদের সাথে একটু গল্প করে তারপরে আগের দিনে একটু ভিডিও আছে সেটা এডিট করব, তো তারপরে বাকি কাজ করব। চলো সাথে থাকো। এখানে মুড়ি আর চা নিয়ে নিলাম। গুড মর্নিং সবাইকে। দেখো চা নিয়ে বসলাম, একটু আগে ঘুম থেকে উঠেছি। বলো তোমরা সবাই কি করছো?
আমি দিদির বাড়িতে ছিলাম।
মেজো মাসির শরীর খারাপ, মাসিমণিকে দেখাশোনা করে। কিছুদিন ধরে রোজ পড়ার থেকে রাত আটটার সময় এসে দিদুন বাড়িতে থাকে। মামার শরীর ঠিক আছে এখন?
হ্যাঁ, ওষুধ খেয়েছে, টিফিন করেছে সকালে।
সকালে টিফিন করেছে?
হুম, আমিও।
তুমিও করেছো?
হ্যাঁ।
এখন তোমার স্কুল আছে?
হ্যাঁ।
আর এখানে মেয়ে চলে এসছে, প্রায় এখন নটার মতো বাজে। আমি এখানে কাজে লেগে পড়েছি, সব বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। তারপরে সোনাকে আবার এখন না রান্না করব না, একটু পরে বেলার দিকে একটু পরে রান্না করব, কারণ সকালে তো মেয়ের যে স্কুলের খাবারটা তোমাদের এর আগে ভিডিওতেও বলেছি, মেয়ে যেহেতু ও বাড়িতে থাকে, ও আসার পথে মা ভাইয়ের জন্য ডিউটির জন্য রান্না করে, মানে বোনের হাজব্যান্ড, তো এখান থেকে ডিউটির খাবার নিয়ে যায়। তো মা ভোরবেলা উঠে না রান্না করে, মার কিন্তু অনেকটা কষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু আমি যে সকালবেলা গিয়ে কোনো কিছুতে হেল্প করব সেটা কিন্তু আমি পেরে উঠতে পারি না, কারণ জানো তো আমার ছেলে অসুস্থ, তো ওকে নিয়ে যা গেলে না উল্টো ও এত দুষ্টুমি করে ওখানে যে বোনের কষ্ট হয়ে যায়। এই কারণে কি করি, রোজ বিকেলবেলায় যাই, এছাড়া সকালের দিকে আর যাই না, ইচ্ছে করেই যাই না। কি করব, উল্টো আমি যে কাজ করতে পারবো না, আরও ওদের সবার অসুবিধা হবে। এখানে চলে আসলাম স্নান করে একবারে, প্রায় দশটা এখন বাজে। মামাকে এখন বললাম যে আজকে না এত শরীরটা আমার খারাপ লাগছে, আর যেদিন এরকম হয় না দেখবে তোমরাও অনেকেরই এরকম হয়, রাতে ঠিকমতো ঘুম না হলে সকালে হলে আগে দেখবে স্নানটা করে নিলে কিন্তু শরীরটা কেন যেন হালকা হয়ে যায়। তো আমিও সেটাই করলাম। তা আমি ভাবলাম যে শরীরটা যখন আনছান আনছান লাগছে, কাজ করে কোনো কিছুতে শান্তি পাচ্ছি না, মানে একটা অস্বস্তি হচ্ছে শরীরের মধ্যে, তো আগে স্নানটা সেরে নিই। তারপরে স্নানটা করে আসলাম, এখন একটু ভালো লাগছে। তো মেয়ে স্নান করবে, তারপরে মেয়েকে স্কুলের জন্য রেডি করব।
আর খাবার মা কি পাঠিয়েছে সেটা তোমাদের কাছে শেয়ার করবো, আর ঠাকুর পুজো দিয়ে নেবো। আজ হলো শুক্রবার। ভিডিওটা অনেক দেরি করে যাচ্ছে জানো তো, আমি জানি না আমার কি হয়েছে। অন্যান্য কাজ করতে যে ব্লাউজের কাজ করছি, সেলাইয়ের কাজ করছি, সেগুলো করতে যে কিন্তু তোমাদের অনেক দেরি করে আমি ভিডিও দিচ্ছি, এর জন্য আমাকে ক্ষমা করে দিও। সময় মতো ভিডিও দিচ্ছি না, এতে আমারই ক্ষতি হচ্ছে। যেহেতু যারা রোজ আমার ভিডিও দেখার জন্য অপেক্ষা করো তাদেরকে আমি ভিডিও দিতে পারছি না, হয়তো তাদের তাদের কাছে পৌঁছাবেও না। এখানে কাঁচা ধোয়া করে নিয়েছিলাম স্নানের সময় একবারে, সেগুলোকে মেলে দিয়েছি। আর আগের দিনে কিছু জামা কাপড় ছিল সেটাও মেলে নিয়েছি। তো মা কী কী খাবার পাঠিয়েছে সেটা তোমাদের কাছে শেয়ার করছি। চলো দেখি, দেখা যাক কি পাঠিয়েছে। দেখো ভাত, তরকারি যাবতীয় যা সকালের টিফিন, কোনো কিছু আমার এখন করতে হবে না, সবই গুছিয়ে গাছিয়ে পাঠিয়ে দিয়ে। এখানে মোচা পাঠিয়েছে, কচুর তরকারি মাছের মাথা দিয়ে করেছে, আর ডাল। ডাল মাস্ট আমার মেয়ের লাগবেই, রোজ ডাল ছাড়া ভাত খাবেই না। তো মেয়ের খাবারটা বেড়ে নিলাম, মেয়েকে খাইয়ে ওর সাথে আমি একগাল খেয়ে নেবো। তারপর তো ওকে আমাকে স্কুলে পৌঁছাতে হবে, এই কারণে কি করব, দুজনকেই রেডি করে নেবো। এবার বাড়িতে ছেলেকে রেখে যাব কি না রেখে যাব সেটা এখনও বলতে পারছি না। তো সকালের টিফিনের কিন্তু সব খাবার হয়ে গেছে, দুপুরে কিছু একটা করে নেবো, ঠিক নেই, পরে যদি করি সেটা তোমাদের কাছে আমি শেয়ার করব। তো মামাকে এখানে খাওয়াতে বসলাম, মামা স্নান করে চলে এসছে, আর আমিও ঠাকুর পুজো দিয়ে এসেছি। ও যখন স্নানে গেছিলো তখন আমি ঠাকুর পুজো দিয়ে নিয়েছি।
বসো, বস,
তো স্নান যখন করেছি ঠাকুর পুজোটা না দিলে হয় না। তো এখানে দেখো মামা রেডি হয়ে গেল। তো তোমরা যারা পুরনো বন্ধু আছো তাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, তো আমার পরিবারটাকে একটু একটু করে বড় করার জন্য। আর যারা নতুন বন্ধু আছো, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে কোথাও, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। আর ফেসবুক থেকে যদি দেখে থাকো ফলো করে দিও। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু অনেকটা কষ্টের জায়গা থেকে আস্তে আস্তে করে এখান থেকে উঠে এসেছি। তো দিনগুলো কিন্তু চলে যাচ্ছে, কিন্তু মানুষের কিছু মানুষের ব্যবহার, কিছু মানুষের কথা, সেগুলো কিন্তু সাথে থেকে যাবে।
দাঁড়াও বাইরে, দাদাকে নিয়ে বেরোচ্ছি।
তো সেগুলো আমি মনে করে চলি না। আমার যে আগামী দিনগুলো যেন আমার সন্তানদের নিয়ে আমি ভালো থাকতে পারি, এটাই সবসময় ভগবানের কাছে কামনা করি। কে আমার সাথে কি করলো সেগুলো ভাবতে ভাবতে নিজের জীবনটাই কেননা শেষ হয়ে যাবে। আর এখানে দেখো অনেকটা কষ্ট হয়ে গেছে, ঘরে এসে জামা কাপড় চেঞ্জ করে তো সোনাকেও একটু ফ্রেশ করে, ফ্রেশ করতে ওর টি শার্টটা খুলে দিয়ে ওকে জল টল খাইয়ে তো একটু বিশ্রাম নিয়েছি। প্রচণ্ড রোদ উঠেছিল। তারপরে এখানে চলে এলাম ডিমের ঝোল করতে। কেন বলো তো, একটু গরম গরম ডিমের ঝোল করি। মামা ডিমের ঝোল করলে কি মামাকে বলেছে, মা স্কুলে যাওয়ার পথে জিজ্ঞেস করে যায়, মা এটা দিয়ে তো খেয়ে গেলাম, তো তুমি দুপুরে কি করবে? তো আমাকে তো বলতেই হবে। বললাম যে বাবা ডিমের ঝোল করবো। বলে হ্যাঁ মা খুব ভালো। মেয়েও ডিম খুব ভালো খায়, আমিও খুব ডিম ভালো খাই। এটা আগাগোড়া ছোটোবেলা থেকে না আমার ডিমটা খুব প্রিয়। তো আগে আরও খুব খেতাম, খুব খুবই খেতাম, তো খাওয়ার এটা অনেকটা কমিয়ে দিয়েছি। তো এখানে রান্না বসিয়ে দিয়ে সোনাকে স্নান করে নিয়ে আসলাম। আর সোনাকে স্নান করাতে না খুব কষ্ট হয়, যখনই ওকে মাথায় জল দিই বাথরুমে যেয়ে, তো ও না খিঁচুনি ওঠে। তো এক হাত দিয়ে ধরে রেখে স্নান করাতে খুব কষ্ট হয়। মাঝে মাঝে মনে হয় আমি ও দুজনই বাথরুমের মধ্যে পড়ে গিয়ে হয়তো মাথাটা ফেটে যাবে, তো এরকম কষ্ট হয়ে যায়।
ওনাকে স্নান করাতে করাতে আমার ডিমের ঝোল কিন্তু হয়ে গেছে। চলো তোমাদের কাছে সেটা শেয়ার করে নিই। এখানে দেখো কত সুন্দর, এই দিয়ে মানে পেট ভরে ভাত খাওয়া যাবে। আর বোনকে ফোন করেছিলাম, বোনের জন্য একটু ডিমের ঝোল দিয়ে দিয়েছি। আর এখানে আছে একটু কাঁচা মাছ, সেটা ফ্রিজে রাখতে দেবো। তো বাবা আসবে, বাবাকে ফোন করে বললাম যে বাবা একটু আসো, বোনের জন্য একটু ডিমের ঝোল নিয়ে যাও। তো এখানে বাবাকে দিয়ে দেবো, আমি তো বেরোতে পারবো না সোনাকে নিয়ে। তো এখানে দেখো এখন প্রায় দুটো বাজে, খাওয়া দাওয়া সেরে সোনাকে একটু না বেদানা আমি ছুলে দিচ্ছি, মামার জন্য অর্ধেক রেখে দিয়েছি আর বাবাইকে অর্ধেক দিচ্ছি। তো ও খেতে ফল খেতে কিন্তু খুব ভালোবাসে, যেমন একদম প্রিয় ফল হলো আম, আর আমের পরে বেদানা। আগে কলা খেতে পছন্দ করতো, এখন অতটা কলা ভালো খায় না। তো আগাগোড়াই ও খুব ফল ভালোবাসে, আপেলও খুব ভালো খেত, এখন আবার আপেল খায় না। ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পরে কিন্তু ক্যামেরা আবার অন করেছি। এখন বিকেল, তো বিকেল বলতে কি সন্ধ্যা হবে হবে তো এখন ছটা বাজে। তো মামাকে পড়তে দিয়ে আসলাম, পড়তে দিয়ে এসে তারপর এখন সন্ধ্যা পুজো দিচ্ছি। আর স্কুল থেকে এসছে সেটা তোমাদের কাছে শেয়ার করা হয়নি, কারণ তখন আমি ব্লাউজের কাজে খুব ব্যস্ত ছিলাম, হেম করছিলাম, ব্লাউজ হেম করছিলাম। তো মাল ছিল, তো রাতের দিকে নিতে আসবে, কাজের প্রেশার ছিল, এই জন্য ক্যামেরা অন করিনি। তো এইখানে ঘরটাকে গুছিয়ে নিই। দেখো স্কুল থেকে আসার পরে না আমি একদম সময় পাইনি। স্কুল থেকে আসার পরে মামাকে খাওয়াতে খাওয়াতে তোমার পাঁচটা অলরেডি বেজে যায়। এবার পাঁচটার সময় তারপরে জল আসে, এবার জলে কাজগুলো করতে করতে প্রায় ছটার মতো বেজে যায়, ব্যাস পড়তে দিয়ে আসি। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আগামী দিন আবার আসবো। সেই সাথে তোমরা সবাই ভালো থেকো, নিজের খেয়াল রেখো।